আলু, ডিম আর ময়দা দিয়ে তৈরি দুইটি ভীষণই মুখরোচক সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে ঝটপট বানিয়ে দিতে পারবেন, আর খেতেও হবে দারুণ টেস্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একই ভিডিওতে দুইটি ভীষণই মজার এবং মুখরোচক দুইটি নাস্তা রেসিপি শেয়ার করব। একবার এই পদ্ধতিতে বানিয়ে খেলে কিন্তু আবার বানাতে ইচ্ছে করবে।
নাস্তাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর তার সাথেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি আর সামান্য পরিমাণ কালো জিরা আর এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটাকে একটু হাত দিয়ে ডলে ডলে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানিটা দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো ডোটা অনেকটাই মাখানো হয়ে গেছে। এবার ডোটাকে আবারও কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে ডোটাকে মথে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এই ডোটা রেস্টে রাখার আগে আমি এখানে লেচি কেটে এটাকে ঢেকে রাখবো। তো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি ঢেকে রেখে দেব। ততক্ষণে আলুর পুরটা রেডি করে নেব। তো এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি আর আলুটাকে মধ্যে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ডিমটাও আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। তো এবার আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে আমি ডিমটাকেও ঠিক একইভাবে গ্রেট করে নিচ্ছি। ডিমটা এখানে আপনারা গ্রেট করে না দিতে চাইলে ডিমটাকে কুচি করে দিয়ে দিতে পারেন। তো সব কিছু গ্রেট করা হয়ে গেলে এবার এটাকে আমি একটু রান্না করে নেব। তো সেই জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, তারপরে একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে নাস্তাগুলো অল্প করে তৈরি করে নিচ্ছি, সেই জন্য সব কিছুর পরিমাণ অল্প করেই নিয়েছি। তবে আপনারা যদি নাস্তাগুলো বেশি করে বানাতে চান সব কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। তো এখানে আদা রসুন আর পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে, আর আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু বেরিয়ে গেছে। এবার এখানে গ্রেট করা আলু আর ডিমটা দিয়ে দিচ্ছি। তো আলু ডিম দেওয়ার পর এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন। এবার সবশেষে ধনেপাতা কুচি দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়োও দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি আলু ডিমের পুরটা একটা প্লেটের মধ্যে নামিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। তো এটা ঠান্ডা হতে থাক, নাস্তাগুলো তৈরি করার জন্য আমি ময়দাটা রেডি করে নেব।
তো সেই জন্য ঢাকনাটা উঠিয়ে নিয়ে এবার আমি একটা একটা করে লই তৈরি করে নেব। আর দেখুন ময়দাটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি আর সবগুলো গোল করে নেওয়া আমার হয়ে গেছে। এবার একটা একটা করে বেলে নেব। তো রুটিগুলো বেলে নেওয়ার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। তো অল্প করে ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। তো রুটিগুলো একটু বড় করে বেলে নিতে হবে। তো আমি রুটিগুলো বড় করে বেলে নেব আর চারটা রুটি আমি বেলে রেখে দেব। ততক্ষণে কিন্তু আলু আর ডিমের পুরটাও ঠান্ডা হয়ে যাবে। তো আলুর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আলুর পুরটা দুই চামচ নিয়ে এই রুটির মধ্যেখানে রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পর এটাকে একটু ভালো করে সাইজ করে নিতে হবে। আর দেখুন এক কাপ ময়দার জন্য আমাদের কিন্তু একটা ডিম আর একটা সেদ্ধ আলুই যথেষ্ট। ওতে কিন্তু আমাদের চারটা মতো নাস্তা হয়ে যাবে। তো এটাকে সাইডে সরিয়ে রেখে এবার আমি আপনাদের নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে এবার খুব ভালো করে চার কোনা করে নেব। তো চামচটা দিয়ে আমি একটু চার কোনা শেপ দিয়ে নিচ্ছি। এবারে একদিকটা টেনে এনে এই আলুর পুরের ওপর রেখে দিতে হবে। তারপর অপর দিকটাকেও ঠিক একইভাবে টেনে এনে আলুর পুরের ওপর রেখে দিয়েছি। ঠিক একইভাবে নিচ দিকটাও টেনে এনে উপরের দিকে রেখে দিতে হবে। অপর দিকটাও ঠিক একই রকম করে রেখে দিতে হবে। তো এবার আলুর পুরটা খুব ভালো করে ঢেকে দেওয়ার পর আলতো হাতে একটা বেলনি দিয়ে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু বড় করব না, হালকা করে একটু বেলে নেব। তো এখানে একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে রুটির মধ্যেখানে আলুর পুরটা রেখে দিয়ে এটাকে চার কোনা শেপ দিয়ে নেব। তারপর ঠিক একইভাবে এটাকে চার ভাঁজ দিয়ে নিতে হবে, দিয়ে আলুর পুরটা ঢেকে দিতে হবে। তারপর আলতো হাতে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই আলু ডিমের নাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এবার আমাদের সবগুলো নাস্তাই তৈরি করা হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে ভেজে নিব। সেজন্য প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু আমি হালকা তেলের মধ্যে ভেজে নেব। তেলটা হালকা গরম করে নিয়ে নাস্তাগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই নাস্তাগুলোর একদিক হালকা একটু ভাজা হয়েছে, এবার উল্টে দিয়ে অপর দিকটাকেও হালকা করে ভেজে নেব। তো এই নাস্তাগুলোকে মিডিয়াম টু লো আছে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে উপর থেকে। তো কিছুক্ষণ সময় নিয়ে বারবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তো সবগুলো নাস্তাই ঠিক একই রকমভাবে আমি ভেজে নিয়েছি। নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা, একবার হলো বানিয়ে খেতে পারেন। এবার কেটে এর ভেতরটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা একরকম পদ্ধতিতে তো আমাদের আলু আর ডিমের নাস্তাটি তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকম পদ্ধতিতে আলু আর ডিম দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো।
তো নাস্তাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিচ্ছি চিনি, সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। আর তার সাথেই ময়ানের জন্য দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে ময়দার সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু হাতে চাপ দিলে বুঝতে পারবেন এটা খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। ঠিক যেমন আমরা রুটি পরোটা তৈরি করার জন্য আটা মেখে থাকি, সেইভাবে এখানে ময়দাটা মেখে নিতে হবে। খুব বেশি শক্তও যেন না হয়, আবার খুব বেশি নরমও যেন না হয়, তাই বারে বারে পানিটা দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর ময়দার ডোটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার এটাকে আবারও খুব ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিলে কিন্তু হয়ে যাবে। তো এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ভেঙে একটু ভালো করে ফেটিয়ে নেব। এখানে ডিমের মধ্যে আমি কিছু মশলা দিচ্ছি না, এমনি ডিমটাকে গুলে নিচ্ছি। এবার আমি এখানে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এবারে এই আলুটাকে আমি রান্না করে নেব। সেজন্য এখানে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা এখানে আমি দুই চামচ মতোই দিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এখানে গুলে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে আমি কুচি করে ভেজে তুলে নেব। এখানে কিন্তু ডিমের মধ্যে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র ডিমটা ভেজে তুলে নিতে হবে। তো ভালো করে কুচি করে ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে।
এবারে ডিমটাকে তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব।
এবার ডিমটা তুলে নেওয়ার পর আবারও আমি কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে সরিষার তেল দিয়েও আলুটা রান্না করে নিতে পারেন। এবার তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়েছি। তো জিরাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচি। তারপরে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ আদা রসুন বাটা। সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কুচি করা আলুটা দিয়ে দেব। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে একটু হালকা হালকা গলিয়েও দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু এই আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো দুই তিন মিনিট নাড়াচাড়া করার পর দেখুন আলুর পুরটা কিন্তু এবার আমাদের রেডি হয়ে গেছে। তো এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তো প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এবার এদিকে কিন্তু পাঁচ মিনিট হয়েও গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। তো আবার একটু ভালো করে মথে নিলে কিন্তু ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এবার এটা থেকে আমি লেচি কেটে নেব।
এবার আমি চারটা মতো লেচি কেটে নিয়েছি। আর এই চারটা লেচিকে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তো চারটা রুটি আমি একসঙ্গে বেলে নেব, তারপরে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। তো সেই জন্য আগে লইটা তৈরি করে নিয়েছি। এবার রুটিগুলো বেলে নিতে হবে। তো বোর্ডের ওপর একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। এই রুটিগুলোকে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। তো সবগুলো রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার এই সবগুলো রুটি থেকে প্রথমে একটা রুটির ওপর একটু তেল মাখিয়ে নেব। রুটির চারিদিকে তেলটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই রুটির ওপর আরও একটা রুটি আমি রেখে দেব। তো ঠিক একইভাবে কিন্তু ওই চারটা রুটিকে এইভাবে রেখে দিতে হবে। তো আবারও খুব ভালো করে তেলটা মাখিয়ে নেওয়ার পর আরও একটা রুটি আমি রেখে দিচ্ছি। তো আমাদের এখানে চারটা রুটি কিন্তু রেখে দেওয়া হয়ে গেল। এবার এই চারটা রুটিকেই আলতো হাতে একটু বেলে নিতে হবে। তো আলতো হাতে একটু বড় করে বেলে নিচ্ছি, তারপর এটাকে রোল করে নেব। তো খুব ভালো করে রোলটা করে নেওয়া হয়ে গেছে। এবারে রোলটা থেকে পিস পিস করে লেচিগুলো কেটে নেব। তো এখানে যদি আপনারা নাস্তাগুলো বড় করে বানাতে চান তাহলে বড় করে লেচিগুলো কেটে নেবেন। আমি একটু ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব, সেই জন্য ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার সবগুলোকে এক সাইডে সরিয়ে রেখে এবার এখানে একটা লেচি নিয়ে আমি একটু ছোট করে রুটি বেলে নেব আর পাতলা করে রুটিটা বেলে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম তেল বা ময়দা দিয়ে আমি বেলছি না, একটু চাপ দিলে এমনিতে এটা বড় হয়ে যাবে। আর যেহেতু খুব বেশি বড় করব না তাই কিন্তু বেলতেও অসুবিধা হবে না। তো রুটিটা কিন্তু এবার আমি ছোট করে বেলে নিয়েছি। এবার এই আলুর পুরটাও কিন্তু আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এক চামচ মতো পুর নিয়ে এই মধ্যেখানে রেখে দিয়েছি। এবার আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি দেখুন, তৈরি করা একেবারেই সহজ। তো প্রথমে রুটিটাকে দুই হাতে টেনে এনে মুখটা অর্ধেকটা খুব ভালো করে মুড়ে নিতে হবে। তো হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি। তো প্রথমে আমি অর্ধেকটা মুখ খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এবার বাকি যেটা ছিল সেটাকেও টেনে এনে মধ্যেখানে রেখে দুই দিকে খুব ভালো করে মুড়ে নিতে হবে। একটুও যেন ফাঁকা না থাকে, তা না হলে তেলে ভাজার সময় কিন্তু আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। তো নাস্তাটা এখানে আমি ত্রিকোণা শেপের মতো করে তৈরি করে নিয়েছি। এখানে আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো খুব ভালো করে মুখটা বন্ধ করে নেওয়া হয়ে গেল। তো এখানে কিন্তু একটা নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিগুলো দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো এখানে আমি দুই চামচ মতো তেল দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো তেলটা মিডিয়াম গরমে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। একটু যদি সময় নিয়ে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু গরম গরম এই নাস্তাগুলো উপর থেকে অনেকটাই ক্রিস্পি হবে। তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আর মুচমুচে থাকবে না। তো আপনারা যদি এই নাস্তাগুলোকে ডুবো তেলে একটু সময় নিয়ে ভেজে নিতে চান তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ এটা মুচমুচে থাকবে। তো এই নাস্তাগুলো আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। আর একদিক যখন হালকা ভাজা হয়ে গেছে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। তো নাস্তাগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালারও চলে এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি। তো সবগুলো নাস্তা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন গরম গরম কিন্তু নাস্তাগুলো অনেকটাই উপর থেকে মুচমুচে হয়, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।